গুচ্ছে যাদের পজিশন দূরে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে A, B, C unit, আজকে সেটি নিয়ে আলোচনা করব, সেটি আলোচনার মূল বিষয়। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গুচ্ছে যাদের এ ইউনিট অর্থাৎ 17,000 থেকে 20,000 প্লাস পজিশন এবং বি প্লাস সি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো যাদের 5 থেকে 6,000 প্লাস পজিশন, তোমরা নিচের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। চাঁদপুর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়, এগুলাতে তুমি যদি আবেদন করো তো 50% সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এবং নিচের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নোয়াখালী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলার হচ্ছে আসন সংখ্যা বেশি। আর যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছো, ম্যাথ দাগিয়েছো, ম্যাথে হচ্ছে বেশি নাম্বার, তারা গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এখন কথা হচ্ছে যে তুমি হচ্ছে যখন আবেদন করবে তো তখন তুমি একটা বিষয় লক্ষ্য করবে যে আসলে যে বিশ্ববিদ্যালয়গুলোর কথা শুরুতে বললাম এগুলাতে তুমি যদি আবেদন করো তাহলে এখানে 50% সিট পাওয়ার সম্ভাবনা আছে, এবং যে বিশ্ববিদ্যালয়গুলোতে সিট বেশি আছে সেগুলোতে যদি আবেদন করো তাহলে হচ্ছে তুমি শেষ পর্যন্ত একটা সাবজেক্ট পাইতে পারো, 50% সম্ভাবনা আছে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া সিট তো কম, তাহলে আমি কিভাবে পাবো? দেখো, গত বছর 34,000 পজিশন পর্যন্ত এই ইউনিটে সাবজেক্ট পেয়েছে, মানে প্রতি বছর গুচ্ছ বিশ্ববিদ্যালয় গণবিজ্ঞপ্তি দেয়, তো সেই গণবিজ্ঞপ্তিতে তুমি হচ্ছে একটা সাবজেক্ট পাইলেও পাইতে পারো। তো সেজন্য তোমাকে বলবো যে যাদের একটু পজিশন দূরে বা হচ্ছে পজিশন একটু খারাপ, তোমরা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখো। যদি তোমার ভাগ্য ভালো হয়, তোমার কপাল ভালো হয়, সেক্ষেত্রে তুমি সাবজেক্ট পেতে পারো। এখানে সাবজেক্ট পাওয়ার 50% সম্ভাবনা আছে। তো তোমরা সবাই একটু টাকা খরচ করে আবেদন করো, যাদের হচ্ছে শেষ ভরসা গুচ্ছ, আর গুচ্ছ ছাড়া কোনো উপায় নেই, তো একটু আবেদন করে রাখো, শেষ পর্যন্ত হলেও যদি সাবজেক্ট একটা পাও তোমার জন্য ভালো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী আপডেট পেতে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor পেজটি ফলো দিয়ে রাখো এবং আমাদের YouTube channel HSC to admission subscribe করে রাখো। পরবর্তীতে সকল আপডেট আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপডেট দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, তোমাদের স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকতে চাই।